Hello everyone, welcome back to another video. আশা করি এই প্রচণ্ড গরমে তোমরা সবাই খুব ভালো আছো। তো বাবা আজকে বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে চলে এসেছিল। তো মা বলল আজকে তেলাপিয়ার ঝাল খাওয়াবে। নামটা ঝাল হলেও রান্নাটা ছিল একদমই ডিফারেন্ট, শসা দিয়ে তেলাপিয়ার ঝাল। তো যাই হোক, এই রান্নাটার জন্য মা মাছে মাখিয়ে নিয়েছে নুন হলুদ, আর রান্নার জন্য মশলাপাতি সাজিয়ে নিয়ে রান্নার জন্য একদম রেডি।
তো মা এখানে মাছ ভাজছে, তেলাপিয়া মাছগুলোকে ভালো করে তেল গরম করে একটা একটা করে ছেড়ে দিচ্ছে। ওরে বাবারে, তেল ছিটকে আসছে। এই প্রচণ্ড গরমে কিন্তু হামেশাই আমাদের ঘরে হচ্ছে ঝোল ভাত হচ্ছে, ডাল ভাত হচ্ছে, একদম পাতলা লাইট খাবার হচ্ছে, কিন্তু তার মধ্যে থেকেই মাঝে মধ্যে তো একটু ঝাল খেতে ইচ্ছা করে। তো মা আজকে একটু ডিফারেন্ট স্টাইলের একটু ঝাল তোমাদেরকে করে দেখাবে। তো তেলাপিয়া মাছ দিয়ে শসা দিয়ে কিভাবে ঝালটা রেডি হচ্ছে তোমরা কিন্তু দেখতে থাকো। এখানে মাছটা ভাজা চলছে অলরেডি, গরম ফুটন্ত তেলে মাছ ভাজা হচ্ছে তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ কিন্তু ঝোল ঝাল যেরকম খাওয়া যায় সেরকম মাছ ভাজাটাও কিন্তু ভালো লাগে, তাই না মা?
হুম হুম, যে কোনো মাছ।
তোমার ভালো লাগে মাছ ভাজা?
হ্যাঁ, দারুণ। ডাল দিয়ে মাছ ভাজা, গরম ডালের সাথে মাছ ভাজা তো আর কোনো কথাই হবে না।
একদম একদম। তো এখানে মাছ ভাজা চলছে, ওখানে আরো কয়েক পিস রাখা আছে।
আর ছোট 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 বাচ্চাদের তো প্রথম খাবার, মানে যখন সে সেদ্ধ থেকে একটু ডাল ভাতে যায় তখন তো ডাল আর প্রথম মাছ ভাজা দিয়ে তাকে খাওয়ানো শেখানো হয়।
হ্যাঁ, এটা তো ঠিকই।
বাচ্চাদের।
ইনগ্রিডিয়েন্টগুলো ভালো করে সব সাজিয়ে মা রেখে দিয়েছে হাতের সামনে, কোনটা কি লাগছে পরপর মা বলতে থাকবে। আপাতত এখানে হাতের কাছে সব জোগাড় করে রেখেছে, আর ওদিকে তো মাছ ভাজা চলছেই।
মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা অনেকটা বেশি হয়েছে তো আমি এতটা তেল দেবো না, তেলটা কিছুটা কমিয়ে নিচ্ছি। এবার তেলের ওপরে কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার দেবো একটু টমেটো কুচি। এবার দেবো আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
এবার পরিমাণ করে নুনটা দিয়ে দিলাম। এবার দেবো হলুদ গুঁড়ো, এবার জিরে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়োটা। কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেবো একটু ব্যালেন্স করার জন্য একটু চিনি। এবার একটু সামান্য জল মশলাটা কষাবার জন্য। মাছের ঝাল মানে পেঁয়াজ রসুন লাগেই, কিন্তু আমি কিন্তু এখানে পেঁয়াজ বা রসুন কোনোটাই ব্যবহার করিনি, শুধু একটু আদা বাটা।
তো এখানে অলমোস্ট মশলাটা কষানো হচ্ছে, হালকা হালকা তেল বেরিয়ে এসছে।
তেল ছেড়ে, হ্যাঁ তেল ছেড়ে আসছে। এবার আমি টমেটো কুচি কিন্তু আমি সবটা দিইনি, কিছুটা রেখে দিয়েছিলাম, এবার আমি দেব বাকি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। আচ্ছা, এই রান্নার যে মেন ইনগ্রেডিয়েন্ট সেটা হলো শসা।
এরপরে কি?
এবার আমি শসাটা দিয়ে দেবো, গোল গোল করে কাটা শসা।
বাহ, শসা চলে গেল। এবার শসা দিয়ে কষানো হবে।
এবার একটু একটু নাড়াচাড়া করতে হবে।
এটা কিন্তু একটা নতুনত্ব না, শসা দিয়ে ঝাল, তাই না? এই ঝালটা ওরকম আগে কোনোদিনই খাইনি এরকম ভাবে।
চলছে এই গরমে দুপুরে একটা শসা দিয়ে মাছের ঝাল, হালকা অল্প তেল অল্প মশলা দিয়ে, তার সাথে ডাল আর ভাত, এতে কিন্তু শরীরের কোনো ক্ষতি হবে না, পেটও ভরবে, অথচ কোনো মানে গ্যাস অম্বল এই ভয়টা থাকবে না।
হ্যাঁ, মানে শসা যেহেতু রয়েছে, শসাটা তো খাবারকে হজম করে, পরিপাক করতে সাহায্য করে। তো শসাটা রয়েছে, তার জন্য ঝালটা কিন্তু একটা লাইট, একদম হালকা ঝাল হচ্ছে।
এবার নাড়াচাড়া হয়ে গেল, আমি একটু জল দিয়ে দেবো। আমার রান্নার সেই খুন্তি ধোয়া জল মনে আছে নিশ্চয়ই তোমাদের, আমি খুন্তি ধোয়া জল দিই।
মানে খুন্তিতে মশলাটা লেগে থাকে বলে একবারে জল দিয়ে ধুয়ে দাও।
হ্যাঁ, আর এগুলো জানি না, এগুলো আমার শোনা কথা, রান্নার টেস্টও নাকি ভালো হয়, জানি না। এইবার দিয়ে দিচ্ছি ভাজা তেলাপিয়া মাছ। ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা,
দারুণ দারুণ লাগছে।
আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো।
নামানোর পর আরেকটু ধনেপাতা দেবো। এবার এটা ঢাকা দিয়ে একটু রেডি হতে দেব। অনেকক্ষণ হয়ে গেছে, তো আমি এবার ঢাকনাটা খুলে দেখবো মাছটা রেডি হয়েছে কিনা। বাহ, এই তো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। আর সামান্য একটুক্ষণ
আর কিছু দেবে মা?
একটু একটু এই গ্রেভিটা একটু শুকনো হোক, না আর কোনো কিছু না। এবার শুধু উপর থেকে একটু নামিয়ে ধনেপাতা ছড়িয়ে দেবো।
দারুণ দারুণ লাগছে। হ্যাঁ, অল্প একটু ধনেপাতা রেখেছিলে। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আর এই রান্না বান্নাগুলো ভালো লাগলে অবশ্যই নিজেদের ফ্যামিলি, বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দিও। নতুনত্ব রান্না তোমরাও নিজেরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর যদি কোনোদিন ট্রাই করে থাকো তাহলে অবশ্যই কেমন হয়েছে অন্তত একবার ফিডব্যাক হিসাবে কমেন্ট বক্সে কিন্তু জানিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো আমাদের চ্যানেলটাকে। অনেক নতুন নতুন চমকপ্রদ রান্না কিন্তু আমাদের ঘরে আসছে, মা নিয়ে আসছে, এরপরে আমার শাশুড়ি মাও আছেন। আমার দুটো বাড়ি এখন, এ বাড়ি ও বাড়ি মিলিয়ে আমি দেখাবো। তো মা এবার কি করবে?
হ্যাঁ, এবার আমি রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
ওকে চলো তাহলে এটা নামিয়ে নেওয়া যাক।